আইনস্টাইনের ড্রাইভার একদিন আইনস্টাইনকে বললেন, স্যার আপনি প্রতিদিন সভায় যে ভাষণগুলো দেন সেগুলো শুনে শুনে আমার মুখস্থ হয়ে গেছে। আইনস্টাইন তো অবাক। উনি বললেন, বেশ, এর পরের মিটিংয়ে যেখানে যাব আমাকে চেনেন না, তুমি ওখানে আমার হয়ে ভাষণ দিয়ে দিও, আর আমি ড্রাইভার হয়ে বসে থাকব। পরের দিন সভায় তো ড্রাইভার উঠে গেলেন স্টেজে, হুবেহু আইনস্টাইনের ভাষণ গড়গড় করে বলে দিলেন। উপস্থিত বিদ্বানেরা তুমুল করতালি দিলেন। এরপর তারা ড্রাইভারকে আইনস্টাইন ভেবে গাড়িতে পৌঁছে দিতে এলেন। সেই সময় একজন অধ্যাপক ড্রাইভারকে জিজ্ঞেস করলেন, স্যার ওই যে আপেক্ষিক তত্ত্বের সংজ্ঞাটা বললেন সেটা আরেকবার সংক্ষেপে বুঝিয়ে দেন। আসল আইনস্টাইন দেখলেন এ তো মহাবিপদ, এবার ড্রাইভার ধরা পড়ে যাবে। কিন্তু তিনি ড্রাইভারের উত্তর শুনে অবাক হয়ে গেলেন। এই সহজ জিনিসটা আপনার মাথায় ঢোকেনি? আমার ড্রাইভারকে জিজ্ঞেস করুন, সে বুঝিয়ে দেবে। বিশেষ দ্রষ্টব্য, জ্ঞানী ব্যক্তিদের সাথে চলাফেরা করলে আপনিও জ্ঞানী হয়ে উঠবেন। আপনি যেমন মানুষের সাথে মিশবেন তেমনই আপনার চরিত্র গড়ে উঠবে। এই জন্যে বলে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। কাউকে ভালোবাসি বোঝানোর সবচেয়ে বড় অনুভূতি হলো কান্না করা। কারণ যার জন্য কান্না আসে না তার প্রতি কখনো ভালোবাসা থাকে না। জোর করে হাসা যাবে, কিন্তু কখনোই জোর করে কান্না করা যাবে না। জীবনে টাকাই সব কিছু, এটা বলার জন্য পকেটে অনেক টাকা থাকা দরকার। সম্পদ কমে যাওয়ার ফলে যদি দুশ্চিন্তা হয়, তবে হায়াত কমে যাওয়ার ফলে তোমার কান্না করা উচিত। তুমি অপেক্ষা করতে পারো, কিন্তু সময় কখনোই অপেক্ষা করে না। ইগো একটি ছোট তিন অক্ষরের শব্দ, যা রিলেশন নামক একটি বড় সম্পর্ককে নষ্ট করে দিতে পারে। মিথ্যাবাদীর শাস্তি এই নয় যে তাকে কেউ বিশ্বাস করতে পারে না, বরং সে নিজেই কাউকে বিশ্বাস করতে পারে না। জীবনের কিছু সিদ্ধান্ত খুবই কঠিন হয়, কিন্তু এই কঠিন সিদ্ধান্তগুলোই একদিন পুরো জীবনটাকেই বদলে দেয়। কাজ যেমন জোড়া লাগলেও দাগ থেকে যায়, মনটাও ঠিক তেমনই ভেঙে গেলে আর আগের মতো স্বচ্ছ থাকে না। রেগে গিয়ে কিছু করার আগে একবার ভাবুন, প্রতিটা রাগই জীবন থেকে কিছু না কিছু কেড়ে নেয়। আয়নার কাচটা যদি ঝাপসা থাকে, নিজের মুখটা স্পষ্ট দেখা যায় না। তেমনি মনটা যদি অপরিষ্কার থাকে, কাউকে আর ভালো মনে হয় না। জীবনটা আবার প্রথম থেকে শুরু হলে দারুণ হতো, ভুলগুলো সব শুধরে নিতাম। সম্পর্ক রক্তের বাঁধনে নয়, অনুভূতির বাঁধনে তৈরি হয়। যেখানে অনুভূতির বাঁধন থাকে সেখানে পরও আপন হয়, আর যেখানে অনুভূতির বাঁধন থাকে না সেখানে আপনও পর হয়। কিছু মানুষ সবসময় প্রিয় থাকে না, হঠাৎ করেই একদিন অপ্রিয় হয়ে যায়। কপালে সুখ না থাকলে সে কপাল পাথরে ঠুকেও লাভ নেই, এতে কপালটাই ফোলে, কিন্তু ভাগ্য একটুও ফোলে না।
প্রেম ফোটে কবিতা হয়ে, চোখের জলে ভাসে স্মৃতি, ভালোবাসায় আঘাত মেলে, এটাই জগতের রীতি। কিছু ভুল মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়, কিছু কষ্ট মানুষকে পাথর করে দেয়, কিছু অভিমান মানুষকে পর করে দেয়, আর কিছু বাস্তবতা মানুষকে বদলে দেয়। যদি তোমার সম্পর্কে মানুষ তোমার পিছনে কিছু বলে, যেন তুমি কিছু একটা করছো যা ওরা করতে পারছে না, মাথায় নিও না, তোমার কাজ করে যাও। আপনি যত বড় শিক্ষিত হন না কেন, সবার সাথে মিশতে না পারলে সে শিক্ষা বৃথা। বিয়ের জন্য ডিভোর্সি দুই বাচ্চার মাকে পছন্দ হয় না, কিন্তু পরকীয়া করতে চার বাচ্চার মাকেও নায়িকা মনে হয়। মন খুলে কথা বলতে না পারলে মানুষ অসুস্থ হয়ে যায়। কষ্টগুলো যদি কাগজ হতো তাহলে পুড়িয়ে ফেলতাম আগুনে, কিন্তু কষ্টটা হলো আগুন, সেই আমাকে কাগজের মতো পুড়িয়ে ছাই করে দিচ্ছে। ব্যস্ততা শুধুমাত্র একটা এক্সকিউজ। কথা বলার ইচ্ছে থাকলে মানুষ কিছুটা স্যাক্রিফাইস ও কিছুটা কম্প্রোমাইজ করেও কথা বলতে পারে। পিছনে কথা বলার জন্য কিছু লোক রেখেছি, কোনো বেতন ছাড়াই ভালোই সার্ভিস দিচ্ছে। যে মেয়েটা তোমার জন্য নিজের ফ্যামিলিকে ছেড়ে আসতে রাজি, বিয়ের পর তাকে ততটাই ভালোবাসো যে তার বাবার কাছে গিয়ে বলতে পারে, দেখো বাবা, আমার পছন্দটাও খারাপ না। আপনার স্বাক্ষর যত বড়, আপনার আত্মসম্মান তত বেশি। একজন মিথ্যাবাদী আরেকজন মিথ্যাবাদীকে সহজেই চিহ্নিত করতে পারে। চোখ বন্ধ করে কোনো কথা শুনলে তা বেশিক্ষণ মনে রাখা যায়। আত্মসম্মানহীন মানুষ অন্যকে নিয়ে বেশি সমালোচনা করে।